বারে আসলাম, আখতা নাখো হুকইনর গন্ধ লাগলো, দৌড়িয়ে আইছি গরো হই হুকনের গন্ধ লাগলো, আজকে গরো খিতা রান্দা ওর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. খিতা অবস্থা, আপনারা সবাই ভালো আছেননি? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কয়েকদিন আগে আপনারা দেখছিলা হুকন চাটনির ভিডিও, দেখিয়া অনেকে পছন্দ করছিলা। তো আজকের ভিডিওটাও একটা হুকন চাটনির ভিডিও। আজকে নাগামরিচ দিয়া হুকন চাটনি করা হইব। গত ভিডিওতে আপনারা দেখছিলা বিচি দিয়া হুকন চাটনি করা হয়েছিল আর নাগামরিচ আসলো না, কিন্তু আজকে হুকন চাটনি করা ওর জিঙ্গা দিয়া নাগামরিচ একটা দেওয়া হয়েছে। হালকা আঁচও জাল দেওয়া ওর দেখতা পারা, আর হুকইনও দিলাইছন। ইটা হইল গিয়া হিদল। হিদল ছাড়া কিন্তু হুকন চাটনি মজা হয় না। হুকন চাটনি মজা করতে হইলেও কিন্তু হিদল লাগে। এখন অনেকে আইয়া কইবা লুয়ারির একই অবস্থা, লুয়ারি ইগনোর করক্কা, এটা আমরা লাকি লুয়ারি। আর এটা ক্লিন করাও আছে, এটার মাঝে কোনো ময়লা নাই, কিচ্ছু নাই, জেলা বাবরাইলা নাই। এখন আম্মায় ফাটা বিছাইলিছন, ফাটা দইয়া বিছাইলিছন, এখন ফাটার মাঝে ফিসে হইব। আর এখন দেখো জাল খাইয়া হুকনি গুণ কিত হইছে, সবটাই এক সমান হয়ে গেছে। এখন আম্মা ফিসাত বই গেছেন। তো ফার্স্টে আম্মা খিতা ফিসিরা জাননি, পিঁয়াজ উয়াজ দিয়া হুকন গুণ তোরে আলাদাভাবে ফিসিরা, লবণ উবন দেওয়া হয়ে গেছে স্বাদ মতো, ফার্স্টেও দেওয়া হয়ে গেছে। আর এখন ফিসার ফালা একবারে মিহিভাবে ফিসতে হইব, যাতে করিয়া কোনো গছা না থাকে, একবারে মিক্স হয়ে যায় সবটা। আর ফাটাত ফিসা হুকন চাটনি খাইতে যে স্বাদ, এটা ব্লেন্ডার করিয়া খাইলেই মজা পাইতা নাই। এর লাগে আমরা সব মশলা হোক আর যেসাতা হোক ফাটাত ফিসিয়া খাই। আম্মাই যে সুন্দরে ফাটাত ফিসিয়া হুকন চাটনি করন, আর অনেক সময় ফাটাত বইয়াও খাইলেন, মানে ফাটাত বইয়া খাইলে বুঝিন সেই স্বাদ লাগে। আমি জানি না, কোনোদিন খাইছি না। তো ফাইনালি গসতে গসতে ওই গেছে আমরা হুকন চাটনি রেডি। দেখতা পারা কত সুন্দর একটা কালার আইছে, দেখিয়াও লাগে খুব বেশি মজা হইব। তারপরে আম্মাই সুন্দর দেখে একটা বাটির মাঝে লইলিছন, অগুন সুন্দর করিয়া ফুসিয়া ফাটা তাকি ফুসিয়া একবারে হুকন চাটনি সারা লওয়া হইছে। আর লইয়া হারলে ওইব আজকে আমরা দুপুরের খানি হুকন চাটনি দিয়া।
সো ফাইনালি শুটকি চাটনি হয়ে গেছে। এখন আম্মা খাইবা শুটকি চাটনি দিয়া ভাত। আনো।
আমরা মা ফুরির হাত দুনিয়া তত কিছু থাকতো হুকন চাটনি অত বেশি বালা লাগে।
হুকন চাটনি খাইলে যত বড় তাপর রুগী থাকে না খানে তার মুখ রুচি আইব।
আর মানুষের বা গরো কোনটা নাই, এর লাগে কোন চাটনি খাইরা।
গরু আমরা গরুর মাংস ফ্রিজত তোয়া, মুরগর মাংস ফ্রিজত তোয়া, পাখির মাংস ফ্রিজত তোয়া, রান্দিয়া ফ্রিজত তোয়া, হইলে আমরা এটা খাই না, আমরা খালি হুকন চাটনি দিয়ে ভাত খাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আমি গোবন ডিম দিয়া খাইমু, আমি ইতাত নাই তোমার তানো কোন চাটনি।
ডিমও আমার ফেভারিট, ডিম খাইমু আমি মাগরিবর রক্ত ভাত খাইমু, বালা ডিম দিয়ে খাইমু। আর এখন আপাতত খাইলাই হুকন চাটনি দিয়ে।
কত মজা নাগামরিচর গ্রানে সিধা কি কতটি ভাত খাইবে গো বোন? আয় আল্লাহ, কত মজা তুমি শুটকি ভর্তা দিছো।